নমস্কার বন্ধুরা, Prasanta vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে আবার মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে মাছ ধরা হবে কি দিয়ে? ছিপ দিয়ে, তাই তো?
হ্যাঁ।
আর সেটা হবে আমাদের পুকুর দিয়ে। পুকুরে কই মাছ আছে, তো সেই কই মাছ ধরবো আর রান্না বান্না হবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, একটা জম্পেশ আড্ডা হবে, তাই তো ভাই?
হ্যাঁ।
তো এখন প্রথমে সকাল সকাল বেরিয়ে পড়েছি বলতার টোপ ভাঙতে। তো এখন যাবো একটা বলতার টোপ ভাঙবো, বড় দেখে একটা বা দুটো বলতার টোপ ভাঙবো, তারপর যাবো বাড়িতে গিয়ে মাছ ধরা শুরু হয়ে যাবে। তো চলো বন্ধুরা যাই দেখি কোথায় বলতার টোপ পাওয়া যায়। কি বলতার টোপ খোঁজা হচ্ছে ভাই?
হ্যাঁ, এখানে অনেক আছে বলতে, দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছি না তো ভাই, খুঁজতে হবে খুঁজতে হবে। কি ভাই পেয়েছিস একটাও?
না,
কি পেয়েছিস? পেয়েছিস ভাই? কত বড় চাক ভাই?
এরকম বড়।
পড়ে গেছে? এবার কি করে আনবি? কি নিচে যেতে হবে?
না না, ও নিয়ে আসবে।
বলতা তো ওখানে উঠছে রে ভাই।
উপর দিকে পড়ে যায়।
চল উঠে এসছে,
চলো দে একটা হাফ ফেলে ছোট।
নে নিয়ে আয়, যা হয়েছে হবে এখানে। হুম, ভালো ডিম আছে, চ এদিকে মাছ ধরা হয়ে যাবে তো আজকের।
হ্যাঁ, এটা অনেক হয়ে যাবে, হয়ে বেশি হয়ে যাবে। চলো
পেতে দেখ কি অবস্থা হয়, পুকুর পুরো পরিষ্কার করে দিয়েছি দেখেছিস? ফেল তো দেখি
আয় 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 আয়, এবার খাবে।
কি ধরেছে তোর। বাহ, প্রথম বউনি
কই কই মাছ?
কই মাছ দিয়ে। তো কই মাছই তো ধরতে এসছি আমরা। চল চল আমি একটা ইয়ে নিয়ে আসি, জায়গা নিয়ে এসে রাখার জন্য।
হ্যাঁ নিয়ে আয়।
হ্যাঁ, এই হলো প্রথম বউনির মাছ। পড়ছে পড়ছে, ওই টান টান টান। পুকুরে ভালো মাছ হয়েছে না?
হুম,
দেখা ভাই একটু। রাখ, পড়েছে, নিয়ে আয়। এই পুকুরে মাছ ভালো আছে না?
হ্যাঁ অনেক মাছ আছে।
আমাদের পুকুরে মানে নিচে জল গরম হয়ে গেছে না, সেই জন্য মানে মাছ দেখা যাচ্ছে না।
এনে
গলে গেছে।
বাহ ভালো সাইজ, ওই যে রাখ, রেখে দে। বন্ধুরা ভেবেছিলাম পুকুর দিয়ে মাছ ধরবো, পুকুরে দুটো মাছ পড়লো, তারপর পাশের একটা পুকুর সেটাই পড়লো একটা মাছ, তারপর আর মাছ খাচ্ছিল না। তো তারপর ভাবলাম যে ঠিক আছে পুকুরে আর যখন হচ্ছে না খাল দিয়েই চেষ্টা করি, খাল এদিক ওদিক যেদিক যা হয়। এ ভাই কি পেয়ে গেছিস? ওই দেখো এইসব জায়গা মাছ ভালো হচ্ছে, সাইজ আছে ভালো সাইজ তো ভাই,
হুম,
দারুণ সাইজের মাছ পড়েছে। কটা? দুটো
তিনটে।
তিনটে মাছ ধরে ফেলেছিস?
হ্যাঁ
দাঁড়া বালতি নিয়ে আসতে হবে তাহলে, এখানে মাছ ভালো ধরছে না।
হ্যাঁ,
দাঁড়া আমি বালতি নিয়ে আসি, তারপর একবার তিনটে দেখাবো ওখানে। দাঁড়াও, তো ভালো সাইজের সাইজের মাছ ধরেছিস। এই চলে গেল গেল, নে রাখ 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 রাখ। ছটা মাছ হয়ে গেল আমাদের। তা তুই ডাকলি না কেন যখন মাছ উঠছিল?
আমি তো এই সবে তো এলাম।
এর মধ্যে তিনটে মাছ উঠে গেছে। এখানে মাছ ভালো আছে না?
হুম, হ্যাঁ।
আমাদের বড়শি শর্ট আছে, দুটো বড়শি, না হলে আমিও ধরতাম। দুজনে দুটো দিয়ে ধরছে। ওসব খোলছে মাছের ভাই, ওর মধ্যে কই মাছ আছে?
হুম, আছে বড় বড় যেগুলো ফুটকাচ্ছে মনে হয়।
টানছে টানছে। বাহ, এরকম জায়গায় সবসময় মাছ থাকে না ভাই?
হুম,
মশা ভাই, প্রচুর মশা।
মশা তো অনেক, মাছ খেতে হলে মশা তো খেতে হবে।
হুম, এই ভাই ওইখানটায় কি রে, ওইসব কই দেখ, ওইখানটা দেখ, কিন্তু দেওয়াটাই তো রিস্কি হয়ে যাবে।
ওইখানটাতে ওই কই মাছ।
আর একটা বসে যদি নিয়ে আসতিস তাহলে আমি একটু পারতে পারতাম। আমাকে দিবি মাঝখানে, হ্যাঁ আমি একটু চেষ্টা করবো। দে ওইখানটা দে।
খোলছি না।
না না কই মাছ ছিল মনে হয়। কি মশাই কামড়াচ্ছে?
হ্যাঁ, প্রচুর মশা তো এখানে।
তা মটন এনে দেবো?
জানি আর।
বন্ধুরা এখানে এরকম বসে থাকতে হবে যতক্ষণ না মাছ উঠবে। এখান দিয়ে প্রচুর মাছ উঠছে, প্রায় এখান দিয়ে কটা চারটে মাছ উঠলো না, প্রায় চারটে মাছ ধরে ফেলেছি এখান থেকে।
হ্যাঁ,
আর এরকম যেখানে একদম নিরিবিলি জায়গা সেই সব জায়গায় কই মাছ ভালো থাকে। আর ছাওয়া জায়গা এখানে, কারণ আর জলটা গরম হয়নি না, আর আমাদের পুকুর টুকুরের জল গরম। মিস হয়ে গেল রে। সমস্যা তো ওই একটাই, বড়শি বেঁধে যায়। এবার কি করবি,
যেতে হবে, যেতে হবে।
নামতে হবে?
নামবো কেন? চলে যাবো এদিকে।
দেখিস পড়ে যাস না ভাই।
আজকে এদের বারোটা বাজিয়ে
<laughs> বড়শি বেঁধে গেছে বন্ধুরা, ছাড়াতে যাচ্ছে। মাছ চলে যাবে তো ভাই?
মাছ যাবে সব থেকে, মাছ আবার চলে আসবে খাবার দিলে।
আমিও আলাদা একটা ছিপের ব্যবস্থা করে নিয়েছি, সবাই আলাদা আলাদা হয়ে গেছি। ওইখানে একটা ভাই মাছ ধরছে, রঞ্জিত ওইদিকে কোথায় ঘুরে ঘুরে ধরছে, আর আমি এখানে পেতে বসে আছি। দেখি এখন আমি মাছ ধরতে পারি কিনা, চেষ্টা করবো একটা আধটা মাছ ধরার। তো আমার বড়শিটা খোট দিচ্ছে না, তখন থেকে দাঁড়িয়েছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়েছি। ভাই টানবো?
হুম, হ্যাঁ, উঠে গেলে বিশাল বড় মাছ।
টানবো? সাইজটা দেখছেন, কাঁপছে কত সুন্দর। হ্যাঁ ভাই মাছ পেয়েছিস? ভালো সাইজ, দেখা সামনে দেখা, আমার সামনে দেখা। এখন একটু বিকাল বিকাল হয়েছে, মাছ পড়ছে দু চারটে না?
হ্যাঁ, বড় মাছ।
আমি একটা মাছ ধরলাম, দেখেছিস? বিশাল বড় একটা মাছ ধরেছি, এই ঝাড়ের যত বড় মাছ। এই যে ভালো সাইজের মাছ। এ ভাই তুই কি করছিস? আর এদিকে ও তো টপ টপ করে তুলে নিচ্ছে, আমরা আর পারছি না। তখন তুই তিনটে তুললি পর পর, তারপর আর মাছ উঠছে না।
ওই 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 বালতিটা নিয়ে আয়। আর বালতিটা নিয়ে চলে আয় এখানে।
হ্যাঁ এখানে নিয়ে আয় তো ভাই, এখানে দেখি তিনজনে বসে বসে খাচ্ছে না আমার। এ ভাই সুরে দে, সুরে দে, আমার এদিকে সুরে দে, তোর আসতে হবে না। হ্যাঁ সুরে দে।
নিয়ে আয়, মাছটা ধরে নিয়ে।
কি দেখতে আইছে?
তোরা কি মাছ ধরছো দেই তো একটু, সারাদিন তো।
ভালোই মাছ ধরছি। এই তো, এই দেখো এদিকে আসো। ও মা, ওই একটা মাছ পড়ে গেছে, তোলো তো।
আচ্ছা আচ্ছা, কি মাছ পাইছো? সবাই খাওয়া দাওয়া হবে দিয়া?
হ্যাঁ হয়ে যাবে খাওয়া দাওয়া, মানে একদম জম্পেশ খাওয়া দাওয়া হবে আজকে। এই দেখো দেখো,
এই তো ভালো মাছই তো পাইছো বাবা।
হ্যাঁ তো ধরেছি না সকালে, তো সকালে একবার চেষ্টা করেছি।
হ্যাঁ, সকালে তো তোরা এরকম করছো কষ্ট। নে স্নান করগে তোরা, তোদেরকে রান্না বান্না করকে দিই।
দা আর একটু সময় ধরি, দেখি আর এক দুটো পাই কিনা, আর একটা দুটো পাই কিনা,
হ্যাঁ আচ্ছা দেখ তাই।
তারপর যাবো ওখানে চান মান করতে।
বন্ধুরা তারপরে আর মাছ পেলাম না, তো যে কটা পেয়েছি এই কটা গিয়ে মাকে দেবো। তো যা হবে এই রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। ও মা আসো আসো আসো, এদিকে আসো, দেখো কি মাছ পেয়েছি। ধরো না ঢালো, বটিও নিয়ে চলে এসছে একবারে।
কি মাছ পাইছো? হ্যাঁ
দেখো কত কটা মাছ পেয়েছি।
অনেক তো মাছ পাইছো।
ঠিক আছে না?
হ্যাঁ ভালো মাছই পাইছো।
হুম, দাও কাটাকাটি করবা, রান্না বান্না করে দেবা, সবাই মিলে খাবো।
সবাই মিলে খেয়ে খায় খাবি আজকে।
না ঠিকই আছে, মাছ সারাদিন ধরে তিন চারশো গ্রাম হয়েছে, তিন চারশো গ্রাম হয়েছে,
ভালো মাছ। হ্যাঁ পাঁচশো গ্রাম নাকি তিনশো গ্রাম হয়ে গেছে।
তিনশো গ্রাম হয়েছে। এ ভাই যা চানমান করে আয়, হ্যাঁ তারপর এর মধ্যে আমরা রান্না বান্না করে রেডি করি, বুঝলি?
বেশি সময় লাগবে না করতে। এ বাবু তোরা হাওয়া একটু আধা ঘন্টা সময় বসবি, আমি শুধু কেটে বাজারে মরে মাছ কাটতে বসে পড়লাম। মাছটা একটু ছোট সাইজের, কেননা এবছর তো নতুন মাছ, এই না এই নতুন মাছ তো আর বড়শি দিয়ে বাজানোর বড় মুশকিল।
পুরোনো মাছ ধরা পড়ে না মা, বুঝলা, কষ্ট।
তাও তো ভালো বাজছে মাছ, ছোট মাছ হইলেও মাছ কাটা ভালো এক সাইজের।
হুম, এইখানে এক, এর মধ্যে এই যে সব থেকে ছোট মাছটা, এই মাছটা আমি ধরছি, আর আমি ধরতেই পারছিলাম না,
হ্যাঁ তাই তুই কোনোদিন মাছ ধরছিস বা?
তাও তো চেষ্টা করি যে ধরতে পারি কিনা একটা আড্ডা। একদিন মা এরকম কই মাছ ধরবো, ঠিক আছে, সেই দিয়ে তেল কই বানিয়ে দেবো, বুঝলা?
হ্যাঁ কাজও করা যায়, অসুবিধা কি আছে?
না না আজকে না, আজকে অন্য কিছু করে দেবো।
মাছ করা জ্যান্ত আছে, ভালো লাগবে খেতে।
তো ধরেছি তো কতক্ষণ হয়, এক দু ঘন্টা হয়েছে।
পুরোনো মাছ তো, পুরোনো মাছে যে বাচ্চা দিয়েছে বাচ্চাগুলো তাও তো ভালো বাজছে।
হুম,
তো জাল না যে জাল বা আটন পাচ্ছে, আটনে ঢুকে গেছে, আর জাল না জালে ঢুকে জাল পাতলে বেজে যাবে।
বেঁধে যাবে।
ভালো পাই ভালো পাইছো মাছ।
কাটা কমপ্লিট মা?
হ্যাঁ, কাটা হয়ে গেছে, এবার ধুইতে যাব।
এবার কি ধুতে যাওয়া মাছ? ঠিক আছে, মাছটা ধুয়ে নাও, এর মধ্যে আমি চান করে আসি। হ্যাঁ বুঝলা, সকাল দিয়ে আমি এখনো চান করিনি।
চান করতে। হ্যাঁ
আর এই হলো মাছ কেটে সব কমপ্লিট। এবার ধুয়ে টুয়ে রান্না করতে যাবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাই, এর মধ্যে এই ফাঁকে চান করে আসি, তারপর দেখা হচ্ছে রান্না বান্নার কাছে। হালকা ফুলকা রান্না বান্না দেখাবো, বুঝলাম মা?
হ্যাঁ বল।
ও মা, মাছ বসিয়ে দিছো?
হ্যাঁ, মাছ বসাই দিছি, আর মাছ শুরু হয়ে গেল।
বাহ, একবারে সব মাছ বসিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের উনুন বড় না, কড়াই তো বড় আছে, এই জন্য
একবারে সব মাছ ভাজা বসিয়ে দিছো? কি রান্না এদিকে কি রান্না করবো মা?
এই যে শুধু একটু ঝাল ঝাল করে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আর নামাই দেবো। এই জ্যান্ত মাছ তো, এই জন্য তেল বের হয়েছে, দেখছো?
হুম হুম
হুম,
এই মাছে হালকা ঝাল করলে ভালো লাগবে।
হ্যাঁ, হালকা একটু ঝাল করে দেবো। এবারে আমি মাছটা রান্না করে নেবো। টমেটো, তারপর দিয়ে দেবো বাটা মশলা, এবারে যাবে হলুদ, তারপর যাবে নুন। মশলা কষানো হয়ে গেছে, আর জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠছে, মাছটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, আর নামাই দেবো।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, খেতে বসেছি। আর ভাইরা গেছিলো ঘুড়ি ওড়াতে, তো আস্তে আস্তে রাত করে ফেলেছে, এখন রাতের বেলায় খেতে বসেছি, একবার রাতের খাবার হয়ে যাবে। আর আমাদের ঘরে তৈরি হয়েছিল বড়া, এটা কিসের বড়া মা?
পুঁই শাকের ডাল দিয়ে করছি
পুঁই শাকের ডাল, আর এটা করেছে চিংড়ি বড়া।
চিংড়ি মাংড়া।
তো সেই দিয়ে খেতে বসছি। তো প্রথমে সেই দিয়ে খাই একটু দেখি। হুম ঠিক আছে, কেমন লাগে? কেমন
ভালো।
কি পুঁই শাকের বড়া খাচ্ছিস?
না না, এটা চিংড়ি মাছের বড়া।
চিংড়ি বড়া খাচ্ছিস?
হ্যাঁ।
খা, খেয়ে দেখ। আর খেতে খেতে পুরো রাত। খেতে পারছিস ভাই? তোর হাত কেটে গেছে তো আগের দিন। খা, আস্তে আস্তে খা। তো দুপুরে রান্না হয়েছিল শঙ্কর মাছ, তো শঙ্কর মাছ দিল, শঙ্কর মাছ দিয়ে ভাত খাচ্ছি। তোর তো খাওয়া হয়ে গেছে, কেমন খেলি?
হ্যাঁ। ভালো।
আর তুই আবার চামচ দিয়ে খাচ্ছিস এখন,
হ্যাঁ।
কেমন লাগছে? কেমন ভালো স্বাদ হয়েছে?
ভালো।
ওরা আবার একটু লজ্জা পায়, কথা বলতে পারে না। মানে প্রথম প্রথম তো এক, যখন আমিও প্রথম ছিলাম তখন আমিও লজ্জা পেতাম, সেরকম ওরা। আর আস্তে আস্তে থাকতে থাকতে আমাদের আমার সাথে সব লজ্জা কেটে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ।
হুম এখন আমি শঙ্কর মাছ দিয়ে খাবো।
তারপরে হচ্ছে কই মাছ, যেটা ধরলাম সকালে, সকাল দিয়ে বিকাল অব্দি। নিয়ে আসো কই মাছ, নিয়ে আসো কই মাছ, নিয়ে আসো, নিয়ে আসো, দেখি কেমন। এখানে দাও। হুম, পুরো জমে গেছে। বেশি দিও না মা, এক পিস দাও। ব্যাস, একটু ঝোল দাও। বন্ধুরা অবশ্যই চলে আসলো কই মাছের পাতলা ঝোল। তো আমি আর কি করবো ভাই, তো খাওয়া হয়ে গেছে। কেমন ভালো বল, রান্না বান্না কেমন লাগলো, কেমন কই মাছটা?
ভালো, খুব ভালো লেগেছে।
এ ভাই তোর কাছে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
হাসছে। না, রান্না বান্না মোটামুটি ঠিক আছে। আর সবার তো প্রায় খাওয়া হয়ে গেছে, ওর হাত কেটে গেছে তো। কেননা এই পুজোর সময় তো আমাদের এখানে বিশ্বকর্মা পূজায় মেনলি ঘুড়ি ওড়ানো হয়, আর ঘুড়ি ওড়াতে গিয়ে হাত কেটে ফেলেছে, তাই হাত দিয়ে খেতে পারছি না।
ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে নিয়েছি।
আর বন্ধুরা এখন জোর করে খাওয়া দাওয়া করবো, ওদের তো খাওয়া হয়ে গেছে। আর ওরা যখন বলেছে ভালো হয়েছে তো হয়তো ভালো হয়েছে, আর আমার কাছেও ভালো লেগেছে। আর বন্ধুরা ভিডিওটাকে বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।